আগামী কয়েকদিনে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবেই আবহাওয়ার পরিবর্তন হতে পারে বাংলায়, আর তার জেরেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু একটি ছোট্ট ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, আর এই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে আপনারা বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার, তো আগামী সোমবার 22 তারিখ 23 তারিখের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বাড়বে, সেই সঙ্গে কিন্তু দুর্যোগও বাড়বে। তো সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের দিকে লক্ষ্য করি যে এই মুহূর্তে কী পরিস্থিতি রয়েছে, তারপরে আমরা পরবর্তী বৃষ্টি তাপমাত্রা এবং উইন্ডির আপনার আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, আর এদিকে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া এগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে মেঘ নেই। তবে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, চন্দননগর, আরামবাগের এই অংশে আংশিক মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সুরি এগুলোতে কিন্তু মেঘলা আকাশ নেই, আপাতত আকাশ পরিষ্কার। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার। তবে বাংলাদেশের ক্ষেত্রে আংশিক মেঘলা থাকছে আকাশ, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কি পরিস্থিতি তৈরি করছে, তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে, যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে 19 তারিখের ক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
20 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে কিন্তু 20 তারিখ নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 21 তারিখ নাগাদ কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 22 তারিখ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 3 থেকে 4 দিন ভারী বৃষ্টি হবে। আর বাকি জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি হচ্ছে মেঘলা আকাশ। তো আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। তবে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে আর সেই সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার 19 তারিখ সেক্ষেত্রেও মোটামুটি সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আকাশ পরিষ্কার হবে। 2টো 3টে নাগাদ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। 5টা 6টার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। শনিবার আপনার 20 তারিখ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে মেঘলা আকাশ থাকতে পারে সকালের দিকে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার হবে। রবিবার আপনার 21 তারিখ সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকবে। আর সোমবার 22 তারিখের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার আপনার 23 তারিখ সেক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকছে, বুধবারের ক্ষেত্রে মেঘলা আকাশও থাকছে। আর বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বৃষ্টি যেটা বলছে যে আজ রাতে আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই, আগামীকালকের ক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। তবে আজ রাতে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের রাজশাহীতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর শুক্রবার আপনার আগামীকাল সকালের দিকে আপনার সেভাবে বৃষ্টি নেই, তবে দুপুরের পরে হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যদিও সেভাবে ভারী বৃষ্টি নেই। 5টা 6টা নাগাদ সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। শনিবার আপনার হচ্ছে 20 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার আপনার 21 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। 22 তারিখ আপনার হচ্ছে সোমবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, মোটামুটি আংশিক মেঘলা থাকছে আকাশ। মঙ্গলবার 23 তারিখ, সেক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বুধবারের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, মানে 24 তারিখ নাগাদ কিন্তু বৃষ্টির তীব্রতা আরও কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
বৃহস্পতিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। অর্থাৎ আগামী 48 ঘন্টায় কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে এমনটাই জানাচ্ছে কিন্তু উইন্ডির আপডেট, মানে এই আপডেট। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 2-3 দিন কিন্তু সেভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, বিক্ষিপ্তভাবে কোনো কোনো জেলাতে কিন্তু বৃষ্টি হতে পারে। তাপমাত্রা যেটা বলছে যে আপনার আগামী কয়েকদিনে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকতে পারে আপনার 30-32-এর কাছাকাছি। যেমন আপনার আগামীকাল সেটা হচ্ছে 32, শনিবারের ক্ষেত্রে 31, রবিবারের ক্ষেত্রে 31, সোমবারের ক্ষেত্রে 31। আর অন্যদিকে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিমের যে জেলাগুলি রয়েছে সেগুলোতেও কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।